মণিপুর-সহ ছয় রাজ্যে নতুন রাজ্যপাল নিয়োগ করলেন রাষ্ট্রপতি, দায়িত্ব বদল করা হল আরও তিনটি রাজ্যে। ছটি রাজ্যে নতুন রাজ্যপাল নিয়োগ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শনিবার রাতে রাষ্ট্রপতি ভবন থেকে বিজ্ঞপ্তি জারি করে রাজ্যপাল নিয়োগের কথা জানানো হয়েছে। পাশাপাশি তিনটি রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল বদল করেছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ভবনের বিজ্ঞপ্তি অনুযায়ী অসমের নতুন রাজ্যপাল হচ্ছেন লক্ষ্মণ প্রসাদ আচার্য। তিনি এতদিন সিকিমের রাজ্যপাল ছিলেন। আসামের পাশাপাশি তিনি এখন থেকে মণিপুরের রাজ্যপালের অতিরিক্ত দায়িত্বও সামলাবেন। গত ফেব্রুয়ারি থেকে মণিপুরের রাজ্যপালের দায়িত্বে ছিলেন অনুসুইয়া উইকে। সিকিমের নতুন রাজ্যপাল করা হয়েছে বর্ষিয়ান বিজেপি নেতা ওমপ্রকাশ মাথুরকে। আসামের দায়িত্বে এতদিন ছিলেন গুলাবচাঁদ কাটারিয়া। তাঁকে অসম থেকে সরিয়ে পাঠানো হয়েছে পঞ্জাবে। সেখানকার রাজ্যপাল বনোয়ারিলাল পুরোহিত রাষ্ট্রপতির কাছে ইস্তফা দিয়েছেন। তাঁর ইস্তফা গ্রহণের পরেই গুলাবচাঁদকে দেওয়া হল পঞ্জাবের দায়িত্ব। একই সঙ্গে তাঁকে কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ের প্রশাসকের দায়িত্বও সামলাতে হবে। ঝাড়খণ্ডের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন এতদিন তেলঙ্গানার রাজ্যপালের অতিরিক্ত দায়িত্বও সামলাচ্ছিলেন। তাঁকে এবার মহারাষ্ট্রের রাজ্যপাল করা হল। সেখান থেকে সরানো হল রমেশ বৈশ্যকে। ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল করা হল প্রাক্তন কেন্দ্রীয় শ্রমমন্ত্রী সন্তোষ কুমার গঙ্গোয়ারকে। ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণুদেব বর্মাকে তেলঙ্গানার রাজ্যপাল করে পাঠিয়েছেন রাষ্ট্রপতি মুর্মু। কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরির লেফটেন্যান্ট গভর্নর হিসাবে নিয়োগ করা হয়েছে প্রাক্তন আইএএস অফিসার কে কৈলাসনাথনকে। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ ঘনিষ্ঠ বলে পরিচিত। এর আগে গুজরাতের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পটেলের অধীনে প্রধান সচিবের দায়িত্বও সামলেছেন তিনি। রাজস্থানের রাজ্যপালও পরিবর্তন করা হয়েছে। মহারাষ্ট্রের বর্ষিয়ান বিজেপি নেতা হরিভাউ কিষানরাও বাগদেকে রাজস্থানের নতুন রাজ্যপাল হিসাবে নিয়োগ করা হয়েছে। এতদিন ওই পদে ছিলেন কালরাজ মিশ্র। ছত্তিশগড়ের রাজ্যপাল করা হয়েছে আসামের প্রাক্তন সাংসদ রেমন ডেকাকে। কর্ণাটকের প্রাক্তন সাংসদ সিএইচ বিজয়শঙ্করকে মেঘালয়ের রাজ্যপাল হিসাবে নিয়োগ করেছেন রাষ্ট্রপতি। উল্লেখ্য, শনিবার রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে নীতি আয়োগের বৈঠক হয়েছে। সেখানে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত ছিলেন। তারপরেই শনিবার রাতে রাজ্যপাল পরিবর্তনের এই বিজ্ঞপ্তি জারি করা হল।